নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমার সামনে একটি যে গাছ রয়েছে, আপনারা এই গাছটিকে দেখলে হয়তো অনেকে চিনতে পারবেন। ছাদ বাগানিদের কাছে এটি একটি জনপ্রিয় গাছ এখন হয়ে উঠছে। বন্ধুরা, এই গাছটিকে দেখলে কি আপনাদের মনে হয় যে এই গাছটি বয়স মাত্র সাত থেকে আট মাস? আমি জুন মাসের এই গাছের ডাল একটি, দেখুন বন্ধুরা, এই এতটুকুনি ডাল আমার এক ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম। এখন সেই গাছটির গ্রোথ দেখুন এবং তার ফলদানের ক্ষমতা দেখুন। বন্ধুরা, এই এমন একটি গাছ যা এইটুকুনি ডাল, এই এতটা ডালও আপনার বাগানে এসে আপনাকে ভরপুর ফলে ফলে ভরিয়ে দেবে। দেখুন বন্ধুরা, আমার গাছটিতে কত ফল রয়েছে, কত ফল রয়েছে দেখুন। এমনকি এই ছোট্ট ডালেও দেখুন কত ফুল এসেছে। দেখুন বন্ধুরা, আপনাদের আমি ঠিক হ্যাঁ এবার দেখানো যাচ্ছে বন্ধুরা, দেখুন কত ফুল এবং কত ফল এই গাছটিতে ধরেছে এবং বেশ কয়েকটি ফল পেকেও গিয়েছিল, সেটি আমার ছেলে খেয়ে নিয়েছে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু এখন এইগুলোও পেকে যাবে আর কয়েকদিনের মধ্যে। এই কয়েকটি, এই যে দেখুন, এগুলো পেকে যাবে। হ্যাঁ, এই গাছ আপনারা বাগানে অবশ্যই এই গাছ একটি নিয়ে আসুন, আপনার প্রায় সারা বৎসর এই গাছটিতে ফল ধরে থাকবে বন্ধুরা। এবং খুব লো মেনটেনেন্স গাছ, একটু বেশি জল চায়, কিন্তু খাবার আপনি সবজি পচা জল দিলেও এতে হবে। আপনাকে আলাদা করে কোনো খোল, শিংকুচি, হাড়গুঁড়া এইসবের কোনো বন্দোবস্ত করতে হবে না। বাড়িতে যে ভাতের মাড় এবং যে সবজি, সেই সবজিকে পচিয়ে যে জল, সেই জলটুকুনি দিলেই কিন্তু এ খুশি। বন্ধুরা, এই গাছের ডাল এই সময় একটু প্রুনিং করে দিলে কিন্তু ভালো হয়। আমি হাত দিয়ে হচ্ছে না বন্ধুরা, আমাকে একটা কাটার নিতে হবে। তবে এই এই জায়গাগুলো থেকে যদি আপনারা এই বেশি যে বেড়ে গেছে, যে যেমন ধরুন এই যে ডালটি বেড়ে গেছে, এই সময় একে বাড়তে দেওয়া যাবে না, একে ছোট ছোট করে রেখে দিতে হবে। ঝোপালো করে রেখে দিলে তাহলে বন্ধুরা ফলে ফলে এই ছোট্ট গাছটি সুন্দর একটা রূপ নেবে এবং ফলে ফলে ভরে যাবে। এবং এর ফলটির যে গুণ তা আপনারা নিশ্চয়ই জানেন অনেকে, আর যারা জানেন না তাদের জন্য বলছি, এটি ভরপুর অ্যান্টিঅক্সিডেন্টে ভর্তি একটি ফল এবং এর ভিটামিন সি এবং ভিটা ক্যালসিয়ামের ক্ষমতা প্রচুর। আর যাদের ক্যান্সার, যাদের রোগ হয় বা যাদের ক্যান্সার হওয়ার প্রবণতা রয়েছে, তাদের এই ধরনের ফলগুলো খাওয়া খুবই ভালো। রোজ যদি এই ফল দু চারটে করে আপনারা বাড়িতে প্রত্যেকে খেতে পারেন, তাহলে আপনাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যায়। আর এই গাছকে কিন্তু খুব পরিচর্যা করতে হবে এরকম না। এই গাছে ফাঙ্গিসাইড ততটা মানে দেওয়ার প্রয়োজন হয় না। এই এখন দেখছি একটু পাতাতে কালো কালো ছোপ আসছে, এগুলো পুরনো পাতা যদিও, আমি এইগুলোকে ঝরিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি নিজে হাতে ভিডিও করছি, যার জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু বন্ধুরা এই একটি গাছ এত ভালো গাছ বন্ধুরা, আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই নিয়ে আসুন এই গাছটি। দেখবেন আপনার ছাদে বারো মাস এরকম ছোট্ট ছোট্ট ফল ধরে আছে। একটু ফলটা খেতে টক টক হলেও কিন্তু খুবই গুণসম্পন্ন এই একটি ফল। বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই করে এই গাছটি আপনাদের ছাদ বাগানে নিয়ে আসুন এবং এই ফলটির যত্ন করে লাগান। বন্ধুরা, আজকে আমি এই দেখালাম, আমার এই ছোট্ট ভিডিওর মারফত আপনাদের কাছে এটি তুলে ধরলাম। কেমন লাগলো জানাবেন ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে আমি আরও আপনাদের সামনে নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।